জিন্দা কুনি আতায়ে তু, মুর্দা কুনি ফেদায়ে তু, ওয়ার মিদহাদ সাখায়ে তু, ওয়ার বকুশি রেদায়ে তু। আল্লাহ ওয়ালার বলে, আয় আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নাই। জিন্দা কুনি আতায়ে তু, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমাদেরকে যে হায়াত আপনি দান করতেছেন, দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো চিকিৎসক, দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো জাতি আমাদেরকে একটা নিঃশ্বাস দেওয়ার কোনো ক্ষমতা নাই। ওগো রব্বুল আলামিন, এত বছর যে আপনি হায়াত দান করছেন, এটা আপনার দয়া। এটা কার দয়া বলেন? জিন্দা কুনি আতায়ে তু, মুর্দা কুনি ফেদায়ে তু। ও রব্বুল আলামিন, যদি আমার মৃত্যুর ফয়সালা হয়ে যায় আপনার পক্ষ থেকে, দুনিয়ার হাজারো মানুষ, লক্ষ মানুষ চেষ্টা করলেও একটা মিনিট আমাকে আর ফিরাই দিতে পারবে না, পারবে নি? তো ওই মানুষগুলা বিপদের সম্মুখীন হয়ে গেছে। তো তাদের মধ্যে পরস্পর একটা পরামর্শ হয়েছে। খুব খেয়াল করে শুনেন যে আমরা তো যে বিপদের মধ্যে পড়ছি, দুনিয়ার কোনো ব্যক্তিকে জানানোর কোনো ক্ষমতা নাই, দুনিয়ার কোনো শক্তির সামনে আশ্রয় নেওয়ার কোনো ব্যবস্থা নাই। ও আল্লাহর বান্দারা, যে বিপদের মধ্যে পড়ে গেলাম, এই বিপদ থেকে মুক্তি পাওয়ার একটাই ব্যবস্থা আছে। একটা কি আছে? ব্যবস্থা আছে। একটাই মাত্র আমাদের সামনে রাস্তা খোলা, একটা রাস্তায় আমাদের সামনে আছে। জিন্দেগির মধ্যে কে কোন নেক আমলটা করেছ আল্লাহকে দেখানোর জন্যে, ইখলাসের সাথে, শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্যে, আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্যে এমন কোন নেক আমল তোমাদের আছে কিনা দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সব কিছুকে নিয়ন্ত্রণ করে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল। সবকিছুর ক্ষমতা কার বলেন? দুনিয়ার কেউ যদিও না দেখে, দুনিয়ার কোন শক্তি যদি আমাদের সামনে নাই, দুনিয়ার কোন ব্যক্তিও নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন। ও আল্লাহর বান্দারা, এই মুহূর্তে নিস্তার পাওয়ার জন্যে, এই বিপদ থেকে বাঁচার জন্যে দুনিয়ার কোনো সামান নাই, দুনিয়ার কোনো প্রযুক্তি আমাদের সামনে নাই, শুধু একটা মাত্র রাস্তা খোলা আছে। তোমাদের জিন্দেগির কোন নেক আমল আছে কিনা? কি নেক আমল? মানুষকে দেখানোর জন্য নয়, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য নয়, রব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে খুশি করার জন্যে ইখলাসের সাথে নিয়তকে শুদ্ধ করে শুধুমাত্র মালিককে রাজি করার জন্য এমন কোন নেক আমল করেছে কিনা দেখো। যদি জিন্দেগির কোন নেক আমল এমন থাকে, সেই নেক আমলের উসিলা দিয়া মালিকের কাছে এই মুহূর্তে প্রার্থনা করো, বিপদ মুক্তির জন্য দোয়া করো। হইতে পারে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই নেক আমলের উসিলা করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিয়া দিবে।
আল্লাহ পাকের জন্য বলছেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, দুনিয়ার মধ্যেও ক্ষতিগ্রস্ত, আখিরাতের মধ্যেও ক্ষতিগ্রস্ত, কিন্তু ওই সমস্ত মানুষগুলা বিপদগামী নয়, ক্ষতিগ্রস্ত নয়, যাদের আমলনামার মধ্যে নেক আমল আছে। দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয়, ইখলাসের সাথে রব্বুল আলামিনকে রাজি করার জন্য যারা নেক আমল করবে, ওই মানুষগুলা দুনিয়ার মধ্যেও ক্ষতিগ্রস্ত নয়, আখিরাতের জীবনেও তারা বিপদগামী নয়। আল্লাহ আমাদেরকে এরকম নেক আমল করার তৌফিক দান করে। তো তাদের মধ্যে একজন দোয়া করতেছে, নেক আমলের উসিলাতেই কি করতেছে দোয়া, কি দোয়া করতেছে? তার দুইজন মা বাপ ছিল বৃদ্ধ, আসেনি আমাদের অনেকের মা বাপ। আজকের পরিবেশে পৃথিবীতে দুনিয়াতে সবচাইতে বেশি অবহেলিত হচ্ছে আমাদের কাছে মা বাপ। মা বাপের খোঁজ খবর নেই না আমরা। অনেকে তো মাকে মাও বলে না, বেড়ি বলে, বাপকে বেড়া বলে, বলে বুড়ো হয়ে গেছে, এত ক্যাটকেটানি কিসের, কি কি বুঝেন? সব কিছু বুঝে সন্তানকে বড় করছে। এখন সন্তান যখন বড় হয়ে গেছে, মা বাপের ব্যাপারে ফতুয়া দেয়, আপনারা কি বুঝেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মা বাপ কত বড় নেয়ামত, মা বাপের খেদমত কত বড় দামি, মা বাপের খেদমত করলে কত বড় বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দেয়, এই হাদিস থেকে সেটা প্রমাণ। একজনে বলতেছে, আয় আল্লাহ, আমার দুইজন বৃদ্ধ মা বাপ আছে, আমি প্রত্যেক দিন জানোয়ারের দুধ দহন করে আগে আমার মা বাপকে খাওয়াই, এরপরে আমার সন্তানদেরকে খাওয়াই। এটা আমার একটা আমল, এটা আমার একটা রুটিন। এরকম সন্তান এখন শতের মধ্যে হাজারের মধ্যে একজন পাওয়া যায় না, বরং আমরা চলতেছি উল্টা দিকে। কি বলেন? মা বাপে না দেখে মতো চুপে চুপে ছেলেদেরকে খাওয়াই, ছোট বাচ্চাদেরকে খাওয়াই, মা বাপে না দেখে মতো এরকম আমরা কি করি, ব্যবস্থা করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওই ব্যক্তি বলতেছে, রব্বুল আলামিন, কানা লি আবাওয়ানি শাইখান কাবীরান, আমার দুইজন মা এবং বা, একজন মা এবং একজন বাপ, দুইজন বৃদ্ধ মা বাপ আছে। আমি প্রত্যেক দিন জানোয়ারের দুধ দহন করে এসে আমার সন্তানকে, আমার স্ত্রীকে পান করানোর আগে সর্বপ্রথম আমার মা বাপকে দুধ পান করাইতাম, এরপরে আমার সন্তানদেরকে দুধ পান করাইতাম, এরপরে আমার পরিবার অন্য সদস্যদেরকে দুধ পান করাইতাম। এটা ছিল আমার নিয়ম, আগে মা বাপকে খাওয়াবো। আমরাও এরকম করবো তো ইনশাল্লাহ, কি বলেন? আগে খোঁজ খবর নিব কার? মা বাপের। মা বাপের দোয়া আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে যায়, সুবহানাল্লাহ। মা বাপের দোয়া নিতে পারবেন, সন্তানের জন্য আর টেনশন করতে হবে না। আহকামুল হাকিমিন কুদরতি ভাবে তাদেরকে হেফাজত করবে।
ওই লোকটা বলতেছে, আল্লাহ, আমি একদিন জঙ্গল থেকে আসতে দেরি হয়ে গেছে, দুধ দহন করতে দেরি হয়ে গেছে, ঘটনাক্রমে দেখলাম আমার মা বাপ দুজন ঘুমায়া গেছে। বৃদ্ধ মানুষ, আমরা না বর্তমানে যুবকেরা নেট ফেসবুক ইত্যাদি নিয়ে রাতের 12টা 1টার আগে ঘুমাইলে এটা স্টাইলের খেলাপ মনে করি, আরে এত তাড়াতাড়ি কিসের ঘুম? অথচ নিয়ম হচ্ছে রাত্রে এশার পরে বেশিক্ষণ জাগ্রত না থাকা, যাতে ভোর রাত্রে উঠে 2-4 রাকাত নামাজ পড়ে মালিকের দরবার কি করা যায়, কান্নাকাটি করা যায়। আল্লাহ তৌফিক দান করেন। তো বুড়া মানুষ বেশিক্ষণ জাগ্রত থাকতে পারে না, ঘুমাই গেছে। আল্লাহর ওই বান্দা বলতেছেন, আমি দুধের পেয়ালা নিয়ে আমার মা বাপের সামনে দাঁড়িয়ে গেলাম, আমার মা বাপকে না পান করাই আমি আর কাউকে পান করাবো না। অপরদিকে আমার অবুঝ বাচ্চাগুলা, আমার ছোট ছোট বাচ্চাগুলা ক্ষুধার তাড়নায় আমার সামনে চিৎকার করতেছে। আল্লাহু আকবার। ক্ষুধার তাড়নায় তারা আমার সামনে কি চিৎকার করতেছে, কিন্তু আমি আমার রুটিনের খেলাপ করি নাই, আমার মা বাপকে পান না করাই আমি তাদেরকে পান করাবো না। এই জন্য দুধের পেয়ালা নিয়ে আমি মা বাপের সামনে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর হুকুম, 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, আমার মা বাপের ঘুম ভাঙ্গার আমি অপেক্ষায় আছি, কখন মা বাপের ঘুম ভাঙবে। কিন্তু আমার মা বাপ পুরা রাত্র ঘুমের মধ্যে ছিল। যখন রাত্রে শেষ হয়ে গেছে, যখন মসজিদের মিনারা থেকে আজান আসছে, ওই সময় আমার মা বাপের ঘুম ভাঙছে। আমার মা বাপের যতক্ষণ ঘুম ভাঙ্গে নাই, আমি সন্তান ততক্ষণ পর্যন্ত সেখান থেকে পৃথক হই নাই। আমার ছোট ছোট বাচ্চাগুলাম পেটের ক্ষুধার তাড়নায় চিৎকার করতে করতে তাদের ঘুম চলে আসছে, কিন্তু আমি দুধের পেয়ালাটা নিয়ে আমার মা বাপের সামনে দাঁড়িয়ে আছি, মা বাপের কখন ঘুম ভাঙবে, মা বাপকে দুধ পান করাইয়া তারপর আমার সন্তানগুলাকে দুধ পান করাবো। কিন্তু পুরা রাত্রে এইভাবে দুধের পেয়ালা নিয়ে আমি অপেক্ষমান আছি, আমার মা বাপের ঘুম ভাঙ্গে নাই। যখন রাত্রি শেষ হয়ে গেছে তখন আমার মা বাপের ঘুম ভাঙছে, আমার মা বাপকে আমি দুধ পান করাইয়া তারপর আমার সন্তানগুলাকে দুধ পান করাইছি। সুবহানাল্লাহ। এরকম কি এখন আছে নাকি? আল্লাহ আমাদেরকে এরকম হওয়ার তৌফিক দান করেন। কি বলেন, এটা কি ছোট নেক আমল নাকি? কত বড় নেক আমল এটা। আল্লাহর ওই বান্দা বলে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, ওই দিনের ওই নেক আমলটা শুধুমাত্র যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তোমাকে রাজি করার জন্য করে থাকি, আমার মা বাপকে কোনোদিন আমি কষ্ট দেই নাই, আমি মা বাপকে কোনোদিন খারাপ আচরণ করি নাই। ওগো রব্বুল আলামিন, যদি ওই দিনের ওই কাজটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আজকে যে বিপদের মধ্যে আমরা পড়ে গেলাম, দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো ব্যক্তি আমাদেরকে এই বিপদ থেকে রেহাই দেওয়ার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে ওই নেক আমলটার উসিলা করে আমাদেরকে আপনি বিপদ মুক্ত করে দেন। হাদিসের মধ্যে আছে, ওই বান্দা যখন এই দোয়া করে আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে এই নেক আমলের উসিলা দিয়া, সাথে সাথে পাথরটা ওই গর্তের মুখ থেকে কিছুটা পৃথক হয়ে গেছে। দোয়ার কি পাওয়ার, নেক আমলের কি পাওয়ার দেখেন। এমন বিপদে পড়ছে, দুনিয়ার কেউ নাই, কিন্তু নেক আমল আছে, আর নেক আমলের উসিলা করে আল্লাহর কাছে দোয়া করতেছে। এখানে আমাদের কয়েকটা বিষয় বোঝার আছে। এক নাম্বার হচ্ছে, আমরা যত আমল করব একমাত্র কাকে খুশি করার জন্য বলবো, কার সন্তুষ্টির জন্য করব বলেন? এটাকে বলা হয় ইখলাস। এটাকে বলা হয় কি? ইখলাসের সাথে আমল করা। দ্বিতীয় নম্বর, দুনিয়ার মধ্যে যত আত্মীয় স্বজন আছে, সবচাইতে আমাদের সন্তানদের জন্য সবচাইতে বড় মুরব্বী, বড় পীর সবচাইতে বেশি হচ্ছে মা বাপ। এ মা বাপের খেদমত করতে হবে। তিন
মনের কুমন্ত্রণা আছে, তাকে তো এরকম একা একেবারে কোনো সময় পাইলে পাবো না। আজকে তাকে টাকা পাওয়ার জন্য একটা সুযোগ এসে আমার মনের চাহিদা পূরণ করে দিল না। মানুষ বিপদে পড়লে যা হয় আর কি। তো ওই মহিলাটাকে সে বলতেছে, তোমাকে টাকা ধার দেবো, তবে শর্ত হচ্ছে তুমি আমার মনের বাসনা পুরো করতে পারবে। অনেক করে বুঝে চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই তার থেকে ছুটতে পারে না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে ওই মহিলাটা ঘুরে গেছে। যখন তার সাথে খারাপ কাজ করবে, এই লক্ষ্য করল, ওই মহিলাটার দুই চোখ দিয়ে বারবার করে পানি বের হইতেছে। আল্লাহ আল্লাহ ভয়, কার ভয়? দুনিয়ার কেউ দেখতেছে না, দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না, জানে রব্বুল আলামিন হাকিমিন। কিয়ামতের ময়দানে আমাদের পুরো জিন্দেগি হিসাব নেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্যতম গুনাহ আমল করব, কিয়ামতের ময়দানে দুনিয়ার কেউ দেখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সেটার প্রতিদান দিয়ে দিবেন। দুনিয়ার জমিনের মধ্যে কোনো খারাপ কাজ করবেন না, দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ জানে একমাত্র রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জেনেছেন, কিয়ামতের ময়দানে সেটারও শাস্তি ভোগ করতে হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পয়গম্বর দুই চোখ দিয়ে জার করে পানি বের হয়ে যেতেছে, কাঁদতেছে। ওই আল্লাহর বান্দা জিজ্ঞেস করে, ও আল্লাহর বান্দা, কেন কাঁদতেছ? তোমার কি কারণ? দুনিয়ার কেউ তো আমাদেরকে দেখতেছে না, দুনিয়ার কেউ তো আমাদের এই অবস্থা জানে না। আল্লাহ পয়গম্বর যখন বলেন, ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, ও আল্লাহর বান্দা, দুনিয়ার কেউ দেখে না ঠিক, দুনিয়ার কেউ জানে না এটাও ঠিক, কিন্তু যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে দেখতেছে। আল্লাহকে ভয় করো। ও আল্লাহর বান্দা, দুনিয়ার হায়াতের একদিন সমাপ্ত হবে, একদিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হবে, পুরা জিন্দেগির হিসাব দিতে হবে। সেই দিন দুনিয়ার কোন ব্যক্তি, দুনিয়ার কোন শক্তি তোমাদেরকে সেই দিন আল্লাহর আদালত থেকে রেহাই দেওয়ার কোনো ব্যবস্থা দেখবে না। ও আল্লাহর বান্দা, যে খারাপ কাজ করতেছ দুনিয়ার কেউ দেখতেছে না ঠিক, কিন্তু রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দেখতেছে। এই কথা বলার পরে ওই যুবক বলতেছে, আমার দিলের ভিতরে আল্লাহর ভয় চলে এসেছে। সুবহানাল্লাহ। আমার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে। কথা তো বাস্তব, দুনিয়ার কেউ আমাদের না দেখে, দুনিয়ার কেউ যদি আমাদেরকে এই মুহূর্তে দেখতেছে না, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এমন কুদরতের পাওয়ার মালিক যার সামনে কোনো জিনিস লুকায়িত নাই। মানুষ চোখের ইশারা দিয়ে কি বলে সেটাও আল্লাহ পাক জানে। মানুষ মনের ভিতরে কি কল্পনা করে দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহ পাক জানে। জানে কি না? ওই আল্লাহর বান্দা বলেন, এই মহিলাটা যখন এই কথা বলছেন, আমার অন্তরের মধ্যে তোমার আল্লাহ পাকের ভয় চলে এসেছে, আমি ওই কাজ থেকে বিরত হয়ে গেলাম। আমি তার সম্মান নষ্ট করলাম না, তার সম্ভ্রমকে নষ্ট করলাম না, আমি তার সম্ভ্রমকে হেফাজত করলাম। আর ওকে আমি একটা ডিগ্রি দিয়ে দিলাম, একটা ঘোষণা দিয়ে দিলাম, ও আল্লাহর বান্দি, তুমি আমাকে গুনাহ থেকে হেফাজত করেছো, তোমার কারণে আল্লাহ পাকের নাফরমানি থেকে আমি মুক্তি পেয়ে গেলাম। তোমাকে যে টাকা আমি ধার দিলাম, আমি তোমাকে সেই টাকা সব তোমাকে দিয়ে দিলাম। তোমার এই ধার, এই খরচ তুমি আর কোনো পরিশোধ করতে হবে না। আমাকে কি করতে হবে না, পরিশোধ করতে হবে না, টাকাটা তোমাকে মালিক বানিয়ে দিলাম। এটা কত বড় না কেমন চিন্তা করেন। আল্লাহ পয়গম্বর আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, বিপদের মধ্যে পড়েন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, যে বিপদের মধ্যে আমরা পড়ে গেলাম, দুনিয়ার কোনো ব্যক্তি আমাদেরকে রেহাই দেওয়ার কোনো সুযোগ নাই। ও রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে একটা নেক আমল করেছিলাম আপনার ভয়ে, অন্তরের মধ্যে দুনিয়ার কোনো ভয় ছিল না, দুনিয়ার কোনো মানুষের ভয় আমার অন্তরে ছিল না। ওই মহিলাটা যখন আল্লাহকে ভয় করা শুরু করেছে, রব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে ভয় চলে আসছে। আপনার ভয় করে ছেলের গুনাহ থেকে বিরত থাকলাম এবং আপনার বান্দি অভাবের পাওয়ার কাছে টাকা ধার করার জন্য আসছে, আমি চিরতরে করার মালিক বানিয়ে দিলাম, তার সহযোগিতা করলাম, তাকে আর কোনো আমার টাকা দিতে হবে না। রব্বুল আলামিন হাকিম ওই দিনের সে আমলটা যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, আজকের এই বিপদের মুহূর্তে দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য করার কোনো সুযোগ নাই। আপনি তো সব কিছু দেখেন। আপনি জীবিত মৃত্যু দান করতে পারেন, মৃতদেরকে জীবিত জীবন দান করতে পারেন। আমাদের এই মুহূর্তে বিপদ থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিক আপনি। আপনি ছাড়া দুনিয়ার কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না। ওগো রব্বুল আলামিন, ওই দিনের সেই আমলটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আপনার কাছে সাহায্য চাইতেছি, ফরিয়াদ করতেছি, মেহেরবানি করে আমাদেরকে বিপদ থেকে রেহাই দিয়ে দেন। এই কথা বলার পরে এই দোয়ার পাওয়ার কারণে, ওই নেক আমলের পাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি পাওয়ার হয়ে গেছে। মুহূর্তের মধ্যে এই বিশাল পাথরটা ওই গর্তের মুখ থেকে আর একটু সরে গেছে, আর কিছু হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে, কিন্তু এখনো বাইরে হয় কি নাই, উপযুক্ত হয় নাই। কয়জন আছে? আর এসে কয়জন? বুঝতেছেন না তো? আমি খাওয়া দাওয়া করতেছি, হুজুর চলে আসতেছে, বড় আল্লাহ আল্লাহ আসেন, বয়ান করবেন, এই যে হুজুর সংক্ষিপ্ত সময় বলতেছে। আরেকজন আছে, উনি বলতেছেন ওনার একটা নেক আমল আছে। খুব খেয়াল করেন, আমি যেটা বলতে চাইছিলাম, আল্লাহ পাকের ঘোষণা, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু এই মানুষ ক্ষতিগ্রস্ত নয়, ওই পুরুষ ওই নারী ক্ষতিগ্রস্ত নয়, দুনিয়ার ক্ষতিগ্রস্ত নয়, আখিরাতে কোনো বিপদের সম্মুখীন হবে না। যাদের ঈমান মজবুত, যাদের আমল সুন্দর, আমল সালেহ যারা করে। এখন আমলের একটা মৌসুম চলতেছে, এই রজব মাস, এটা আমলের একটা মৌসুম। রজব মাস, শাবান মাস, রমজান মাস, এই তিনটা মাস উম্মতের জন্য এত বিশাল বরকতের একটা মাস। রাহমাতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ হাবিব রজবের চাঁদ ওঠার সাথে সাথে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা সমস্ত মানুষের জন্য বরকত দোয়া করছে। নিজের জন্য দোয়া করছেন শুধু না, সবার জন্য। আল্লাহুম্মা বারিক লানা আয় আল্লাহ, আপনি আমাদেরকে বরকত দান করেন। এটা নিয়ে কথা বলতে গেলে আরো অনেক লম্বা সময় প্রয়োজন। কিসের বরকত, কাদেরকে বরকত দিলে আল্লাহ হাবিব এই বরকতের মধ্যে কি কি বলছেন, এটা ওলামা কেরাম আপনাদেরকে জুমার পরে বলবেন, বলছেন আমরা বিভিন্ন সময় শুনতেছি, আমল করা দরকার। এজন্য আমল এখন কি একটা মৌসুম, আমল যা করবো ইখলাসের সাথে করবো, আল্লাহকে দেখার জন্য করবো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবো। দুনিয়ার কোনো বাহানা আসবে একটা লাগে, একমাত্র আল্লাহ সন্তুষ্ট হলে এটাই আমার জীবনের সফলতা। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে মানুষটা কি দুনিয়াতেও সফল, আখিরাতের জীবনও সফল। তৃতীয় একটা ব্যক্তি বলতেছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাও একটা আলোচনা, আমি সংক্ষেপে বলব। বলতেছে, আল্লাহ, আমার অনেক চাকর নিয়োগ করছিল, দিন মজুর, তারা কাজ করতো, বিকাল তারা আমার থেকে টাকা নিয়ে যেত। আমরা তো অনেকে আজকে এখন বান্দার হক নষ্ট করা তাহলে সিএনজিতে উঠি 15 টাকার ভাড়া 10 টাকা দিয়ে চলে যায়, এটা বান্দার হক নষ্ট করা। এই যে বাদাম বিক্রি করে আপনি বাদাম কিনে আগে বাদাম খেয়ে ফেললেন, এটা বান্দার হক নষ্ট হয়েছে। বান্দার হক এত মারাত্মক, কিয়ামতের ময়দানে বান্দা যদি মাফ না করে আহকামুল হাকিমিন সেটা মাফ করবেন না। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, বান্দার হক এত মারাত্মক, এটার উদাহরণ যদি দিয়ে বলছেন, শুধু মানুষ না, দুনিয়াতে যদি একটা শিংওয়ালা ছাগল আর একটা ছাগলের শিং নেই, এই শিংওয়ালা ছাগলটা শিং নাই ছাগলের উপরে জুলুম করছে, তাকে গুঁতা দিচ্ছে, আঘাত করছে, কিয়ামতের ময়দানে আল্লাহ এটা পর্যন্ত প্রতিদান নিয়ে আসবে। কত আশ্চর্যের কথা। শক্তি দিবেন, যেই ছাগলের শক্তি দুনিয়াতে ছিল না, তাকে বলা হবে তোমাকে একটা শক্তি দিলাম, তুমি তোমার সেই অপরাধের যেটা তোমার পাওনা সেটা তুমি আদায় করে। বলেন তো দেখি, যদি জানোয়ারের ব্যাপারে এই অবস্থা হয়, আমাদের বাঁচার কোনো সুযোগ আছে? কতভাবে আমাদের বান্দার হক নষ্ট হয়েছে। হাফিজ, হাজির, দরবেশ, ইমাম, খতিব, মুহাদ্দিস, শাইখুল হাদিস, কিন্তু আমরা বান্দার হক নষ্ট করতেছি। আল্লাহ অন্য হাদিসের মধ্যে বলছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় অসহায় ওই ব্যক্তি যে ব্যক্তি বান্দার হক নষ্ট করে কিয়ামতের ময়দানে অনেক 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 আমল নিয়ে উঠবে, হজের সওয়াব, যাকাতের সওয়াব, রোজার সওয়াব, কিন্তু একটা আমল আল্লাহ তাআলা কবুল হবে না, বান্দার হক কোনো আদায় করে না। এজন্য হুজুর চলে আসছেন, বলতেছিলেন এই কথাটা, আমাদের দুনিয়া এবং আখিরাতের হায়াতের সফলতা দুইটা জিনিসের মধ্যে, কয়টা জিনিস? একটা যে মজবুত ঈমান, আর একটা যে আমলে সালেহ। আর আজকে এই মাহফিলের মধ্যে আল্লাহ যে আলোচনাগুলো হয়েছে হবে, সবগুলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।